আইফোন সিক্স এস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স সহ অফার প্রাইসে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট নাইন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অফার প্রাইস মাত্র সাত হাজার টাকায়। আজকের ভিডিওতে সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন Oppo F seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটি সম্পূর্ণ ফ্রি। টেকনো ক্যামন টোয়েন্টি আট দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint, camera, gaming, battery backup, sound সব দিকে এই ফোনটা ভালো। Poco X three Pro gaming এর জন্য সেরা একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। ভাই ধামাকা অফার নিয়ে আসছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। মনে হবে একটা কাচের টুকরা ধরে রাখছেন ক্যামেরাটা।
কাঁচের টুকরা, এক টুকরা কাঁচ ধরে আছে এমনটাই মনে হবে একদম।
ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট বক্স সহ চার্জার সহ, যারা পপ আপ ক্যামেরার ফোন চাচ্ছেন প্লাস সেলফির জন্য এই ফোনটা তারা দেখতে পারেন। অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়। Oppo A sixty একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা পেয়ে যাবেন, এখনো পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ফোনটার মধ্যে।
A sixteen কত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে? ওয়ারেন্টি পাবে পাঁচ মাসের।
একদম স্যামসাং লাভারদের জন্য স্যামসাং এর অফারে নিয়ে আসছে দুইটা phone, Samsung F twelve, Samsung M thirty one, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, অফার প্রাইস মাত্র আট হাজার টাকা। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল ল্যাবে। ভিউয়ার্স, এইখান থেকে চোখ বন্ধ করে আপনারা ফোন নিতে পারেন। অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ভিউয়ার্স। ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন দেখতে পারছেন। লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেটের ডিভাইসগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকা চার হাজার টাকাও হয়, কিন্তু এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। অপো, ভিভোর অনেক অনেক কালেকশন দেখতে পারছেন, স্যামসাং এর কালেকশন আছে, ইনফিনিক্স এর অনেক অনেক কালেকশন, রিয়েলমির কালেকশন আছে, রেডমির তো হিউজ কালেকশন। যার যে ফোন চাই অবশ্যই নিতে পারবেন এই শপটি ভিজিট করলে পাইকারি দামে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছি? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আমার চ্যানেলে আজকে আপনার ভিডিও যাচ্ছে, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
ইনশাল্লাহ ভাইয়া, আজকে আপনার যেহেতু অনেকদিন পর আপনার চ্যানেলে আবার ভিডিও করতেছি, ইনশাল্লাহ আপনার ভিউয়ার যারা আছে, কাস্টমার যারা আছে, অবশ্যই ভালো একটা রেট পাবে ইনশাল্লাহ।
ভালো একটা রেট পাবে। আজকে কি ভাই ধামাকা তো অফার থাকছে, গিফটের ব্যবস্থা আছে নাকি?
গিফটের ব্যবস্থা ভাই, আমি তো কোনো আমার যত ভিডিও আছে কোথাও আমি কোনো গিফট দেই না, কিন্তু আজকে আপনার ভিডিওতে আমি একটা ফোন গিফট দিয়ে দিব।
ফোনই গিফট রাখবেন?
জি, সর্বোচ্চ শেয়ারকারী পাবে একটা ফোন গিফট।
আসলেই ভাই কোন ফোনটা দেখা দেন না?
হ্যাঁ অবশ্যই দেখা দিব, Oppo F seventeen এই ফোনটা সর্বোচ্চ শেয়ারকারী গিফট হিসাবে নিয়ে যাবে।
Oppo F সতেরো গিফট হিসাবে নিয়ে যাবে।
জি,
ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে এই ফোনটা একদম ফ্রিতে গিফট, টাকা পয়সা ছাড়া।
ফ্রিতে দিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
ভিউয়ার্স, অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু ফোন কিনতে পারবেন না, অবশ্য তাদের জন্য কিন্তু আজকে এটা বেস্ট একটা সুযোগ। ভিডিওতে শুধু লাইক কমেন্ট শেয়ার করবেন, এই ফোনটা একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ওকে, যারা কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো ভাই ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে বলে দিতেন।
ভাই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার করে থাকি, তো সেই ক্ষেত্রে আপনার নাম, নাম্বার, ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে মেসেজ করে দিবেন।
হুম
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোনটি আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর দুই number, Mirpur shopping centre, shop name Mobile Lab, shop number ছয়শো সাতত্রিশ নাম্বার।
ঠিক এইখানে Mobile Lab, এইখানে আসলেই কিন্তু ভাইকে, শিয়াব ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে ভাই আজকে?
হ্যাঁ, শুরু করবো আজকে, যেহেতু বলছি অফার দিয়ে শুরু করব, তো আমার সবচেয়ে লোয়েস্ট প্রাইস দিয়ে আজকে শুরু করি।
হুম
Nokia three, Nokia three দুই জিবি ষোলো জিবি র্যামের, যাদের বাজেটটা কম কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে তাদের জন্য এই ফোনটা।
Nokia three, হুম
আমাদের গত ভিডিওতে এই ফোনটার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, আপনার ভিডিওতে দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আটত্রিশশো টাকা। আজকে কত রাখবেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসলেই নোকিয়ার ডিভাইস কিন্তু ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
এটা কয়টা সিম ইউজ করা যাবে?
এটা দুইটা সিম ইউজ করতে পারবেন প্লাস একটা memory card use করতে পারবেন।
memory card use করা যাবে। ওকে, তারপরে
ধামাকা দিয়ে শুরু করলাম, তারপরে আমরা চলে যাব ভিভো লাভারদের জন্য, ভিভো দিয়ে আমরা শুরু করব।
Okay,
Vivo Y ninety three, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কালার আছে তিনটা, এখানে দুইটা কালার দেখালাম, ব্ল্যাক কালারও আছে, যাদের ব্ল্যাকটা লাগবে সেটাও দিতে পারবো, অ্যাভেলেবল স্টক আছে, পাইকারি নিলে পাইকারিও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
Y ninety three, হুম ওকে, আজকে কত রাখবেন?
এটা ছয় একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা। অনলি চার হাজার আটশো টাকা Vivo Y ninety three.
তারপর আছে Vivo Y ninety five, ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Ninety five, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে।
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে, তারপর ভাই?
তারপর আমরা চলে যাব Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কালার আছে দুইটা, দুইটা কালারই অ্যাভেলেবল আছে।
হুম
আরেকটা কালার আছে, এটা পিঙ্ক কালার, ওইটা এখনো স্টক থেকে বের করা হয়নি বিধায় আমি দেখাইতে পারতেছি না, দুইটা কালারই শো করলাম।
ওকে, হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা থাকবে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। ছয় একশো আঠাশ নিলে পাঁচ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন নিলে ছয় হাজার টাকা। বক্স সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তারপর হ্যাঁ, বক্স সহ চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে,
তারপর আছে Vivo Y seventeen, Vivo Y seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
Y সতেরো মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর ভাই?
তারপর আছে যাদের বাজেটটা কম কিন্তু আমার একটা ক্যামেরা ফোন লাগবে, ভাই আমার কম বাজেটের মধ্যে একটা ক্যামেরা ফোন দেন, সাথে র্যাম রোমটাও বেশি লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা Vivo S one super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, প্লাস এই বাজেটের, বাজেটটা এখনো কিন্তু বলি নাই, এই বাজেটের যতগুলো ফোন আছে সবগুলো থেকে এটার ক্যামেরা বেস্ট, বেস্ট একটা ক্যামেরা।
হুম হুম অনেকেই বলে, বলেন নাই, বেস্ট একটা ক্যামেরা ডিভাইস কিন্তু।
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আট হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি আট হাজার টাকায়। ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার টাকা।
তারপর আছে Vivo S one pro, S one pro এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও super AMOLED display, in display fingerprint, এটা আজকের অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
S one pro সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর আছে Vivo Y nineteen, Vivo Y nineteen আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, সাথে বক্স চার্জার থাকবে, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায়।
Y উনিশ অনলি সাত হাজার টাকা। র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
যারা আপনার ভিউয়ার্স আছে এসে বলবে যে Alim Vlog দেখে এসে স্ক্রিনশট দেখাবে যে ভাই আলিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য এই ফোনটা দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকায় কিন্তু ডিসকাউন্ট।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
অবশ্যই মেনশন করতে হবে আলিম alim vlogs দেখে আসছে কিন্তু। তারপর Vivo Y fifty
তারপর আছে Vivo Y fifty, Vivo Y fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইটা কালারই অ্যাভেলেবল আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y fifty.
তারপর আছে Vivo V fifteen, pop up ক্যামেরার ফোন।
Pop up selfie camera, তাই না?
যারা সেলফি তুলতে ভালোবাসেন তাদের জন্য এই ফোনটা, সেলফি ক্যামেরা যথেষ্ট ভালো।
হুম
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা,
এই যে ভিউয়ার্স, হাত থেকে পড়ার আগেই কিন্তু ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। আজকের অফার সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। দুইটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা কালার পছন্দ নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, দুইটা কালার, পিঙ্ক কালারও পেয়ে যাবেন, ব্লু কালার। তারপর
তারপর আছে Vivo Y twenty S, Y twenty S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটাও আপনার বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Y twenty S, হুম
এটা ব্ল্যাক কালার আছে আরেকটা, অবশ্যই এখানে দেখাইতে পারি না তো বলে দিলাম, এটা আরেকটা ব্ল্যাক কালার আছে, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর হচ্ছে Vivo Y seventy three flagship phone, super AMOLED display, in display fingerprint.
তারপর seventy three, হুম
এটার প্রসেসরটা অনেক ভালো, যারা গেমিং করতে চান প্লাস ক্যামেরার জন্য নিতে চান তারা এই ডিভাইসটা নিতে পারেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর ভাই
তারপর চলে যাব রেডমি লাভারদের কাছে।
হুম রেডমি ফাইভ
রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি মেটাল বডির ফোন, অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় মেটাল বডির ডিভাইস পেয়ে যাবে।
জি, হাত থেকে পড়লেও কিছু হবে না।
হাত থেকে কেন, ছাদ থেকে ফেলবেন, ছাদ থেকে ফেললেও কিচ্ছু হবে না।
তারপর যাদের বাজেটটা কম কিন্তু একটা বড় ডিসপ্লে ফোন চাই প্লাস বিগ ব্যাটারি লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা রেডমি এ ওয়ান তিন জিবি বত্রিশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
ওকে হুম মাত্র ছয় হাজার টাকা। ওকে
তারপর Redmi Note seven Pro, Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Redmi Note seven Pro সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
জি,
ওকে ভিউয়ার্স, নিতে পারবেন। তারপর Redmi Note eight,
Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আট হাজার টাকায়।
এটা হচ্ছে ছয় একশো আঠাশ, এটা কালার দিতে পারবেন।
এটা ছয় একশো আঠাশ জিবি, কালার ব্লু কালার আছে।
ওকে নিতে পারবেন। তারপর
তারপর Redmi Note nine, Redmi Note nine চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায়।
Redmi Note nine মাত্র সাত হাজার টাকা। এত কমে দেওয়ার কারণ কি ভাই?
সাত হাজার টাকায় নোট নাইন। ভাই বলছি তো আপনার ভিডিওতে আজকে অফার দিব, যদি অফারই না দেয় তাহলে বলার মানে কি?
আজকে অফার কিন্তু আসলেই কিন্তু ভিউয়ার্স, আজকে অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি নোট নাইন আজকের অফারে সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। রেডমি নোট নাইন এস ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গেমিং ফোন,
যারা বলবে আলিম ভাইয়ের ভিডিও দেখে চলে আসছি, স্ক্রিনশট দেখাইতে পারবে, তাদের জন্য দশ হাজার টাকা, ফ্ল্যাট দশ।
ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকায় কিন্তু গেমিং ফোন পেয়ে যাচ্ছেন। ওকে তারপর
Redmi Note ten, Redmi Note ten এটা চার জিবি চৌষট্টি G B variant, official phone, box সহ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
Redmi Note ten হুম মাত্র এগারো হাজার টাকায়। প্রতিটা ক্যামেরাই কিন্তু দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ পেয়ে যাবেন। তারপর
তারপর আছে Redmi Note ten S, ছয় চৌষট্টি, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, কার কোন ভেরিয়েন্টটা লাগবে নিতে পারবেন।
Redmi Note ten S, অনেক অনেক কালেকশন। ওকে, নিতে পারবেন আজকে
ছয় চৌষট্টি পড়বে মাত্র এগারো হাজার, ছয় একশো আঠাইশ মাত্র বারো হাজার, আট একশো আঠাইশ মাত্র তেরো হাজার।
মাত্র এগারো হাজার টাকা। হুম বারো হাজার, হুম তেরো হাজার টাকা। তিনটা ভেরিয়েন্ট আছে ভিউয়ার্স, যার যেটা লাগবে পাইকারি দামে কিন্তু নিতে পারবেন।
তিনটে ভেরিয়েন্ট, যার যেটা লাগবে নিতে পারবেন। তারপর আছে Redmi Note eleven, Redmi Note eleven ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স সহ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
Redmi Note eleven, হুম অনলি এগারো হাজার টাকায় কিন্তু রেডমি নোট ইলেভেন।
হ্যাঁ, তারপর Redmi Note eleven S, Note eleven S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা ক্যামেরার জন্য যথেষ্ট ভালো একটা ডিভাইস।
ওকে, তারপর হুম
যারা অল্প বাজেটে একটা ক্যামেরা ফোন চাচ্ছেন রেডমির মধ্যে, তারা এই ফোনটা দেখতে পারেন।
হুম
প্লাস গেমিং এর জন্য এই ফোনটা ভালো, ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো এই ফোনটার। এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
মাত্র তেরো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর Redmi Note eleven S E, eleven S E, অনেকে এটা Note ten, Note ten Pro মনে করেন, আসলে এটা রেডমি নোট ইলেভেন এসই, এটা ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
eleven S E Pro মনে করে থাকে, এসি মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
Redmi Note eleven T five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, গেমিং বলেন, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, ডিসপ্লে বলেন, ভাই এক কথায় দুর্দান্ত একটা ফোন।
T five G, হুম
এই ফোনটা আজকে আপনার ভিডিওর জন্য দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকায়,
হুম অনলি পনেরো হাজার টাকা অফার করে দিচ্ছেন তো?
অফার করে দিছি ভাই।
ওকে, অফার করে দিচ্ছি কিন্তু নিতে পারেন।
Redmi thirteen C, Redmi thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
thirteen C আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি পাইকারি দামে।
Thirteen C.
Okay,
Redmi thirteen, Redmi thirteen আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স সহ চার্জার সহ পেয়ে যাবেন ফোনটি, আজকে অফারে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
Redmi thirteen মাত্র বারো হাজার টাকা।
তারপর যারা গেমার আছেন তাদের জন্য এই ডিভাইসটা এমআই ইলেভেন এক্স, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন আটশো সত্তর জির প্রসেসর।
গেমার, হুম এমআই ইলেভেন এক্স। ওকে,
ভাই ক্যামেরা বলেন, গেমিং বলেন, এই ফোনটা এক কথায় দুর্দান্ত একটা ডিভাইস। এমনকি আমি নিজেও একটা ফোন আমি ইউজ করতাম, ভাই মনে হবে একটা কাচের টুকরা ধরে রাখছেন ক্যামেরাটা।
আসলেই তো কাঁচের টুকরা, এক টুকরা কাঁচ ধরে আছে এমনটাই মনে হবে, একদম স্বচ্ছ কিন্তু ক্যামেরাটা দেখতে পাচ্ছেন। কত টাকায় পাবো আজকে এটা?
ভাই এটা আজকে অফারে দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকায়,
মাত্র ষোলো হাজার টাকা। যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান পনেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
ওকে ভিউয়ার্স, ক্যামেরার জন্য যারা ডিভাইস নিতে চান এটা কিন্তু নিতে পারেন। তারপর ধামাকা প্রাইসে
এখন আসি একটা ধামাকা প্রাইসে, Poco X three Pro, আট GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস কত দিব বলেন ভাই, আপনি বলেন কত দিব?
Poco X three Pro, হুম কত রাখবেন আজকে? বারো হাজার করে দেন।
বারো হাজার, মাত্র সাত হাজার করে দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হুম মাত্র সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকায় ডিসকাউন্ট থাকবে আজকে।
আট জিবি একশো আঠাশ GB variant Poco X three Pro, এটা কিন্তু ভাই এক পিস আছে, যে আগে আসবে সেই পাবে।
okay viewers, নিতে পারেন কিন্তু পোকো এক্স থ্রি প্রো এক পিসই আছে, এক পিসই আছে, যে আগে আসবে সেই পাবে এই ডিভাইসটা নিতে। ওকে,
তারপর রিয়েলমিতে চলে যাবো আমরা।
হুম
Realme C twenty one Y, C twenty one Y তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকে অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
C twenty one Y, হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ একটা ডিভাইস।
তারপর Realme C fifty three ছয় জিবি একশো আঠাশ G B variant, official box charger সহ এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
তারপর C fifty three, হুম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, seven five G,
তারপর Realme seven five G, seven five G দুইটা কালার অ্যাভেলেবল আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি।
ওকে,
তারপর আছে ওয়ান প্লাসের একটা ডিভাইস দেখাই, যারা ওয়ান প্লাস লাভার তাদের জন্য এই ফোনটা দেখতে পারেন ভাই, জোস একটা ডিভাইস এটা, ওয়ান প্লাস সেভেন্টি, আট জিবি একশো আঠাশ G B variant, original box charger সহ পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম সেভেন্টি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিলাম, অবশ্যই আপনারা যাচাই করে নিতে পারবেন।
ওকে, নিতে পারেন ভিউয়ার্স। তারপর
তারপর Moto G sixty, G sixty আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
G sixty, হুম
যারা ব্যাটারি ব্যাকআপের জন্য একটা ফোন চাচ্ছিলেন যে ভাই আমার একটা ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে মোটরোলার ফোনের জন্য, তারা এই ডিভাইসটা নিতে পারেন।
ওকে,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ক্যামেরা তো ক্লিয়ার ক্যামেরা, পানির মতো ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন বারো হাজার টাকা, তাই না?
ভাই পানির মতো ক্লিয়ার ক্যামেরা একবার। তারপর পিক্সেলের একটা ডিভাইস দেখাই, Pixel six, Pixel six আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
Pixel six মাত্র চব্বিশ হাজার পাঁচশো, ফ্ল্যাট চব্বিশ করে দেন।
চান চব্বিশ করে দিলাম, চব্বিশ হাজার।
আজকের অফার প্রাইস অনলি চব্বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছেন।
তারপর আছে আপনার Pixel seven, Pixel seven এটাও আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
Pixel seven মাত্র সাতাইশ হাজার টাকায় পিক্সেল সেভেন, ফুল ফ্রেশ আছে ভিউয়ার্স, নিতে পারেন।
জি
তারপরে ভাই আরো ফোন দেখাবো।
আসেন এদিকে আসেন, আরো ফোন দেখাই।
ওকে,
এখন চলে যাবো আমরা Oppo লাভার্সদের কাছে।
হুম
Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন।
Oppo A three S, অনেক অনেক collection. হুম
ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা,
ওকে, মাত্র চার হাজার আটশো, আরো একশো ডিসকাউন্ট, চার হাজার সাতশো।
চার হাজার সাতশো।
ওকে, চার হাজার সাতশো টাকা Oppo A three S পেয়ে যাবেন বক্স।
তারপর আছে যারা কম বাজেটের মধ্যে একটা ফাইভ জি ডিভাইস চাচ্ছেন, ভাই আমার বাজেটটা কম কিন্তু একটা ফাইভ জি ডিভাইস লাগবে, প্লাস স্টোরেজটাও ভালো লাগবে, র্যাম রোম ভালো লাগবে, আট দুশো ছাপ্পান্ন G B Oppo A fifty six five G, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হুম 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 okay, হুম মাত্র আট হাজার পাঁচশো, five G device কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আট হাজার পাঁচশো টাকায় five G device,
বক্স হবে তো নাকি?
অবশ্যই বক্স চার্জার সহ হবে ভাই, শুধু বক্স না চার্জারও দিয়ে দিব।
বক্স চার্জার সহ। আর এটা তো গিফট রাখছেন।
শুরুতে যেটা বলছিলাম Oppo F seventeen, এটা সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন গিফট হিসাবে, এই জন্য এটা কোনো প্রাইস বললাম না, এটা গিফট দিয়ে দিব আজকে।
ওকে, প্রাইস বলা হবে না। ওকে, তারপর
Oppo F fifteen, Oppo F fifteen super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Oppo F পনেরো মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
Oppo A sixteen, Oppo A sixteen চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
Oppo A ষোলো মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন। তারপর Oppo F nineteen pro,
Oppo F nineteen pro, super AMOLED display, in display fingerprint, camera বলেন ভাই, ক্যামেরার জন্য এই ফোনটা দুর্দান্ত। আর যাই হোক না কেন ব্যাটারি ব্যাকআপও ভালো, ক্যামেরা ভালো, গেমিং করতে পারবেন এই ফোনটা দিয়ে।
ওকে,
আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আজকে কত টাকা পাবো? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
Oppo A sixteen, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এ সিক্সটিন কত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে?
পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি পাবে পাঁচ মাসের?
সুপার ফ্রেশ আছে, যেই ইউজ করছে ফোনটা অনেক যত্ন সহকারে ইউজ করছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি
পাঁচ মাসের ওয়ারেন্টি সহ কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন আজকে। তারপর
Oppo Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ডাইমেনসিটি তেরোশো প্রসেসর দেওয়া আছে, ক্যামেরা, গেমিং ভাই জোস একটা ডিভাইস, জোস একটা ডিভাইস, জোস বললেও কম হয়ে যাবে।
Reno eight five G, জোস একটা ডিভাইস,
Oppo Reno series মানে ভাই Oppo flagship series, ভাই এই ফোনটা ইউজ করার মজাই অন্যরকম।
flagship series, right.
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র উনিশ হাজার টাকায়,
মাত্র উনিশ হাজার টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্টাক্ট করবেন, কারণ এগুলো এক পিস দুই পিস করে আছে।
তারপরে লো বাজেটে যারা আইফোন চাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন, iPhone six, sixty four G B storage, battery hundred percent আছে, এটা একদম বক্স সহ আজকের অফারে দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, iPhone six S, iPhone six S তো ভাই, iPhone six S ছয় হাজার
বক্স সহ ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব। iPhone six, six S, ছয় হাজার পাঁচশো টাকায় বক্স সহ, জি ভাইয়া,
বক্স সহ এত কমে? জাস্ট কিনবেন তো জিতবেন। তারপর
নেক্সট জি এন এইট, ওয়ালটনের ডিভাইস, এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়ালটনের ডিভাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে ক্যামেরা, ক্যামেরা দেখে নেবেন, প্রতিটা ফোনে কিন্তু ফুল ফ্রেশ, ক্যামেরাও fresh.
Itel S twenty three, ভাই আমার বাজেটটা কম, আমার আইটেলের একটা ফোন লাগবে, প্লাস আমার স্টোরেজটা ভালো লাগবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
S twenty three, কত টাকায় পাবো? এত কমে?
এত কম,
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সবার স্বপ্ন পূরণ হবে। এস টোয়েন্টি থ্রি, আইটেলের এস টোয়েন্টি থ্রি পাবেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপর টেকনোতে চলে যাব, Tecno Spark ten C, ten C, এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
ten C, কত রাখবেন? আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা, ওকে, তারপর ten pro,
জি, আট হাজার পাঁচশো Tecno Spark ten C. Tecno Spark ten pro, ten pro আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটার সাথেই বক্স চার্জার পেয়ে যাবেন। জাস্ট একটু ক্লোজ আসেন দেখিয়ে দিই, একটা একটু ফ্রেশ,
এই আরেকটু, এটা একটু আনফ্রেশ,
জাস্ট এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। দুইটা যেটাই নেন, একটা পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো, একটা পড়বে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এবার আপনি শোরুমে এসে দেখে যাচাই করে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন,
অবশ্যই নিতে পারবেন। তারপর
Tecno Camon twenty pro, sorry এটা Camon twenty, এটা প্রোটা না, Tecno Camon twenty আট দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint, camera, gaming, battery backup, sound, সব দিকে এই ফোনটা ভালো, নিতে পারেন।
Camon twenty pro, Camon twenty, ওকে,
অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ক্যামন টোয়েন্টি, পনেরো ষোলো হাজার টাকা করে কিন্তু সেল হয়, super fresh.
ফোনটা কিন্তু এখনো মার্কেটের মধ্যে পনেরো ষোলো সাড়ে চোদ্দ করে সেল হইতেছে কন্ডিশনের ভিত্তিতে। এটা কিন্তু super fresh condition, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার পাঁচশো দিয়ে দিলাম।
Okay,
আমরা স্যামসাং লাভারদের জন্য স্যামসাং দেখাবো। স্যামসাং এর F twelve, F twelve চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই, এক চার্জে দেড় দিন, চোখ বন্ধ করে দেড় দিন যাবে।
F twelve, এত ওয়েট কেন ভাই? ও ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, দেড় দিন চালাতে পারবে। হুম
এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপর আছে স্যামসাং এর F thirteen, F thirteen ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র বারো হাজার টাকায়।
F thirteen মাত্র বারো হাজার।
জি।
ভিউয়ার্স দেখতে পারছেন প্রতিটা ফোন কিন্তু একদম ফুল ফ্রেশ, ফুললি ফুল অফারেও পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
Samsung F twenty two, F twenty two এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
F twenty two মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর ভাই ছয় হাজার এমএএইচ এর একটা ব্যাটারি ব্যাকআপ লাগবে, প্লাস এক ছয় জিবি র্যাম লাগবে, একশো আঠাশ জিবি স্টোরেজ লাগবে, র্যাম রোমও ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো, ক্যামেরাও ভালো, পিছনে চৌষট্টি মেগাপিক্সেল, সেলফিতে thirty two megapixel camera, back side fingerprint সহ অফারে দিয়ে দিব স্যামসাং এম থার্টি ওয়ান।
হুম হুম আবার back side fingerprint। ওকে, হুম
যারা ওল্ড ডিভাইস খুঁজছেন, ওল্ড is gold একটা কথা আছে ভাই, এই ফোনগুলো চালায় কিন্তু অনেক মজা, হ্যাং ল্যাগের কোনো দেখা পাবেন না, র্যাম রোমও বেশি, ব্যাটারি ব্যাকআপও বেশি, অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকায়।
ওল্ড is gold. Okay, মাত্র ন হাজার টাকা।
জি, M thirty one অনলি নয় হাজার টাকা।
Samsung M thirty one only ন হাজার টাকা। Okay,
Samsung A thirteen, A thirteen ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স সহ অফার প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
A thirteen মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। Okay, এ চোদ্দ ফাইভ জি
Samsung A fourteen five G, এ চোদ্দ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর A twenty three
Samsung A twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স সহ অফার প্রাইস থাকবে, এটাও দিয়ে দিব ভাই তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো। ওকে, তারপর
Samsung A thirty three, A thirty three আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফারে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো।
A thirty three মাত্র ষোলো হাজার পাঁচশো। ওকে, তারপর
Samsung A thirty four five G, A thirty four five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকা।
hmm হুম
ভাই চ্যালেঞ্জ করে বলতে পারবো আঠারো হাজার টাকা এখন পর্যন্ত কোথাও দেখেন নাই এ থার্টি ফোর ফাইভ জি,
মাত্র আর কেউ কিন্তু দিতে পারবে না, কিন্তু আবার এতটা ফ্রেশ ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারেন কিন্তু একদম সুপার কন্ডিশনে আছে।
আট জিবি একশো আঠাশ G B variant.
হুম
Samsung A fifty two, A fifty two দুইটা আছে, জাস্ট একটু ঘোরান ভিউয়ার্স দেখা দেন, একটা ফ্রেশ একটা একটু আনফ্রেশ, মানে জাস্ট কিঞ্চিত, আমরা না বলে দিলে আপনি ধরতে পারবেন না কোনটা ফ্রেশ কোনটা আনফ্রেশ।
A fifty two five যেটা অবশ্যই অবশ্যই একটা আনফ্রেশ। ওকে, অবশ্যই
এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব সতেরো আঠারো,
আঠারো। ওকে, দুইটা, একটা আনফ্রেশ যেটা সেটা সতেরো আর ফ্রেশ আঠারো হাজার টাকা।
সেটা সতেরো হাজার, যেটা ফ্রেশ এটা আঠারো হাজার।
ওকে, চার্জ যেটা যাচাই করে নিয়ে যাবেন আপনারা এসে।
শোরুমে এসে দেখে যাচাই করে নিয়ে যাবেন। Samsung A fifty three, A fifty three আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র সতেরো হাজার টাকা।
A fifty three মাত্র সতেরো হাজার টাকা, ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
প্রতিটা ফোনই বলবো ফুল ফ্রেশ, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
স্যামসাং এ সেভেন্টি ওয়ান অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন, অনেকেরই চাহিদা ভাই এই ফোনটা। এই ফোনটা শোরুমে আনলে আমরা রাখতে পারি না, যে একটা ভিডিওতে দিব অফারে দিব, রাখতে পারি না, সেল হয়ে যায়।
হুম ওকে,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় Samsung A fifty one.
মাত্র পনেরো হাজার টাকা A fifty one. Okay,
তারপরে আছে স্যামসাং এর S twenty F E, S twenty F E five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
S twenty F E, হুম
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার টাকা,
যারা বলবে আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি, স্ক্রিনশট শো করবে, তাদের জন্য থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট।
অনলি এক হাজার টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স অবশ্যই Alim Vlog থেকে আসতে বলবেন, তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
তারপর আমরা ইনফিনিক্সে চলে যাব।
ওকে,
ইনফিনিক্সের hot twenty I, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
hot twenty I মাত্র আট হাজার পাঁচশো।
Infinix hot thirty I, দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটাও আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
hot thirty I
অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। Okay, hot thirty I.
ইনফিনিক্সের hot forty I, forty I এটাও আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো ভাই।
Forty I মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
ইনফিনিক্সের hot fifty, hot fifty I, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Hot fifty, hot fifty I only আট হাজার পাঁচশো টাকা, মানে অনেক কমে পেয়ে যাচ্ছেন। আবার ফোনগুলো দেখবেন ভিউয়ার্স ফুল ফ্রেশ, এই যে দেখতে পারছেন কিন্তু কোনো দাগ নেই, কোনো স্ক্র্যাচ নেই, কোনো একদম ফুললি ফুল ফ্রেশ পাবেন।
ফোনগুলো একদম ফ্রেশ আছে। তারপরে ইনফিনিক্সের hot thirty, hot thirty আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়,
তারপর hot thirty মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। ইনফিনিক্সের hot forty, hot forty এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা জাস্ট একটু স্ক্র্যাচ আছে ব্যাকসেলে, যে দেখায় স্টিকার করছিল তো পুরাই ফেলছে, একদম কি বলবো কাজ জানেন এরকম কারো দিয়া করাইছিল, পুরাই ফেলছে এটা।
forty, এই যে এই যে ভিউয়ার্স এই দেখাই যাচ্ছে, হুম করাইছে। ওকে,
এটা বক্স চার্জার সহ অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা। ওকে, তারপর
ইনফিনিক্সের hot fifty, hot hot fifty, এটা শুধু ফিফটি, এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
hot fifty না hot fifty pro, hot fifty, ওকে মানে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ আছে, নিতে পারেন। তারপর
তারপর ইনফিনিক্সের note thirty, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, camera, gaming, sound, display ভাই সব দিকে অলরাউন্ডার একটা ফোন ইনফিনিক্সের।
note thirty অলরাউন্ডার একটা ডিভাইস,
এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
দুইটা ডিভাইস আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কন্ডিশন দুইটারই সেম।
ওকে, দুইটারই সেম কিন্তু পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা সনির এক ফোন দেখাই, সনি এক্সজেড টু, ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে ভাই, এটা হলো সেই ফোন।
হুম এক্সজেড টু, হুম
কোয়ালকম স্ন্যাপড্রাগনের আটশো পঁয়তাল্লিশ জির প্রসেসর ইউজ করা আছে এই ফোনটার মধ্যে, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি। তারপর আছে Xperia ten mark four, ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব তেরো হাজার পাঁচশো টাকায়।
ten mark four তেরো হাজার পাঁচশো,
Sony Xperia five mark two, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকায়।
five mark two আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি।
তারপর
তারপর আছে Tecno Spark thirty, Spark thirty, এটাও ফোনটা ফুল ফ্রেশ আছে, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Spark thirty আট হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তবে সর্বশেষ আমরা যে ফোনটা দেখাবো Redmi Note thirteen Pro Plus five G, এটা কার্ভ ডিসপ্লে ডিভাইস।
হুম
যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছিলেন তাদের এই ডিভাইস এই ডিভাইসটা দেখতে পারেন তারা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা আছে এটার মধ্যে। এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone Redmi Note thirteen Pro plus five G।
জি
যারা গেমিং করতে এবং ক্যামেরার জন্য ডিভাইস নিতে চান, এটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। এই প্রতিটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই বলে দিতেন।
ভাই আবারও বলে দিই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে
কুরিয়ারে যারা নিতে চান তারাও সেম অফার, সেম ফেসিলিটিটাই পাবেন আমাদের কাছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। যোগাযোগের সময় হলো সকাল এগারোটা থেকে রাত আটটা। অনেকে রাত দশটার পরে মেসেজ করেন, বারোটার দিকে মেসেজ করেন, তাদের রিপ্লাই গুলো আমরা দিতে পারি না। কল করলে অনেকের নাম্বার বন্ধ পান ভাই, তখন তো আমরা দোকানে থাকি না।
অবশ্যই মেসেজ দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই
মেসেজ দিয়ে রাখতে পারেন। আর যারা কল করবেন অবশ্যই সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেসপন্স পাবেন আপনারা।
ওকে, মানে কুরিয়ার পলিসিটা কত টাকা অ্যাডভান্স করলে পাবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখে দিবেন, ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোনটি আপনার হাতে পৌঁছে যাবে।
Shop address?
Shop address হলো Mobile Lab, ছয়শো সাতত্রিশ নম্বর দোকান, মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই।
ওকে, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। শেষ করে দিতে হলে, তাই না ভিউয়ার্স? এই ছিল অবশ্য মোবাইল ল্যাবের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখানে প্রতিটা ফোনে কিন্তু used phone পেয়ে যাবেন, রেডমির গেমিং ফোন পাবেন, ইনফিনিক্সের ডিভাইস পাবেন, স্যামসাং এর ডিভাইস পাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।